নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি দু চারটা কথা বলবো। এই যে সিজন চেঞ্জ, বর্ষা এসে গেছে, বর্ষায় নানা রকম দূষিত জল, দূষিত খাবার, এদের আমাদের শরীরের বেশ ভালো রকম ক্ষতি সাধন করে। জল কিন্তু বেশি খেতে হবে, তবে জলটার দিকে লক্ষ্য রাখবেন যাতে জলটা সঠিক হয়, অর্থাৎ বিশুদ্ধ পানীয় জল আমাদের প্রচণ্ড প্রয়োজন আছে শরীরের। আর এখন জলের জন্যেই রোগটা বেশি হবে, জলবাহিত রোগই বর্ষাকালে বেশি শারীরিক ক্ষতি ডেকে আনে। তাই আপনারা জল খাবেন, ভালো জল খান, পরিশ্রুত জল খান, যাতে জীবাণুমুক্ত থাকে এমন জল খান। আর এই সময় শরীরটাকেও যত্নে রাখুন, বৃষ্টিতে বেশি ভিজবেন না, ভিজলে নানা রকম রোগ আসতে পারে, উপসর্গ হতে পারে। আর সর্দি কাশি হাঁচি এসব তো থাকবেই ভেজার ফলে। তাই চেষ্টা করবেন যত দূর সম্ভব বৃষ্টিটাকে এড়িয়ে চলতে। আর কিছু সর্দি কাশি হলেই কিছু মেডিসিন খাবেন, সেটা আপনার পছন্দের মেডিসিন, অ্যালোপ্যাথি হোক হোমিওপ্যাথি হোক, রোগটাকে ফেলে রাখবেন না। কারণ বর্ষাকালে যে রোগ হয় সেটা অনেক সময় অন্যদিকে পরিবর্তিত হতে পারে। সাধারণ জ্বর না হয়ে ভাইরাল ফিভার এবং নানা রকম দূষিত জ্বর আপনার শরীরকে অনেক কষ্ট দিতে পারে। তাই নিজের শরীরের যত্ন নিন, ভালো থাকুন, এ বলে আমি আমার আজকের কথা শেষ করছি।